আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষিমানি। আজকেও চলে আসছি শাহিন ভাইয়ের ভেড়ার খামারে। বেশ কিছুদিন আগে শাহিন ভাইয়ের ভেড়ার খামারের একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাওয়া গেছে। সেই ভিডিওতে বলছিলাম যে শাহিন ভাই তার ফার্মের এই উন্নত প্রজাতির ভেড়াগুলো সেল আউট করে ফেলতে চাচ্ছে। ইতিমধ্যে কিন্তু বেশ কিছু ভেড়া সেল আউট হয়ে গেছে, অল্প কিছু ভেড়া এই যে দেখতে পাচ্ছেন অবশিষ্ট আছে। আবার নতুন নতুন অনেক বাচ্চা হয়েছে। এই যে বাচ্চাগুলো, এই যে দেখেন কত চমৎকার কিউট বাচ্চা, দেড় দুই মাস বয়স এগুলোর। এই খামারটার লোকেশন হচ্ছে ঢাকা জেলার আশুলিয়া থানার নলাম গ্রামে, সাভার জাতীয় স্মৃতিসৌধ থেকে মোটামুটি দুই কিলোমিটারের পথ। এই যে দেখেন একটা, মাশাআল্লাহ, আগের বারের থেকে এই কয়েক মাসে আরো অনেক বড় হয়েছে, বিশাল সাইজের হয়েছে মাশাআল্লাহ। স্বাস্থ্য অনেক ভালো হয়েছে এবং দেখতে অনেক চমৎকার হয়েছে। এই যে এটাও হচ্ছে পাঠা। ওরা ভয় পাচ্ছে আমাদের দেখে, সব ছোটাছুটি করতেছে, ঘরে চলে যাওয়ার চেষ্টা করতেছে। মূল ব্রিডার পাঠা হচ্ছে এটা। এটা একটু খাতারনাক টাইপের, ও মারে অনেক সময়, আঘাত করে আর কি হঠাৎ করে। এটাও কিন্তু খুব চমৎকার সাইজ এবং বডি ওয়েট অনেক ভালো, ডরপারের প্রজাতির পাঠাটা। এখানে তিনটা পাঠা দেখাইলাম। এই তিনটা পাঠার সাথে কেউ যদি একটা দুইটা তিনটা এরকম ফিমেল সেট হিসেবে নিতে চান খামার করার উদ্দেশ্যে কিংবা হচ্ছে ব্যক্তিগতভাবে লালন পালন করার উদ্দেশ্যে, তাহলে কিন্তু নিতে পারেন। যার যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবেন, কারণ এই ফার্মের সবগুলো ভেড়াই কিন্তু ছেড়ে দেওয়া হবে। বড় ছোট যা আছে যেভাবে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। কোনো অপশন নাই যে এটা আমি রেখে দিব, এটা বিক্রি করব না, এরকম কোনো বিষয় নাই এখানে। শাহিন ভাই, এই যে আপনার এখানে ভেড়াগুলো দেখতেছি, খুব চমৎকার, স্বাস্থ্য তো অনেক সুন্দর, হৃষ্টপুষ্ট একদম, সাইজও ভালো। এগুলো আসলে কোন প্রজাতির ভেড়া?
বেশিরভাগই হচ্ছে ডরপার প্রজাতির। আর এখানে আমাদের যেখানে প্রাণী সম্পদের এখান থেকে কিছু আনা ছিল ওই জাতটা আর কি। তো
ডরপার, ডরপারের ক্রস, দামারার ক্রস, এই টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ বেশিরভাগই
ফার্মটা করলেন ভেড়ার খামার, কেন এটা বন্ধ করে দিতে চাচ্ছেন? মানে ভেড়াটা কেন বাদ দিতে চাচ্ছেন?
এখানে বন্ধ করার ভেড়াটা বাদ দিতে চাইতেছে মূলত এই যে কিছুদিন পরে বর্ষা সিজন চলে আসবো, এই সময়টা আসলে আমাদের এখানে তলায় যায়, তো ওই সময় খাবার পাওয়াটা একটু কষ্টকর, স্পেশালি ঘাস। আর ভেড়াটা প্রচুর খাবার খায়, ওরা অনেক খাবার খায়। ওদের যদি ঘাস পর্যাপ্ত না থাকে তাইলে এই ভেড়া পালা সম্ভব না আসলে। যদি ঘাস থাকে তবেই সম্ভব।
তাহলে মূল সমস্যাটা হচ্ছে গিয়ে আপনার ঘাসের যোগানটা ঠিকঠাক মতো নাই।
হ্যাঁ, ঠিকঠাক মতো হইতেছে না বলতে যে শুকনার সময়টা থাকে ওই সময় ঘাসের অভাব হয় না, কিন্তু এই যে বর্ষা কিছুদিন পরে তলায় যাব, ওই সময়টা আর কি আমাদের এখানে ঘাস পাওয়াটা একটু কষ্টকরই হয়ে যায়।
বর্ষা ছাড়া তো চাইলে এগুলো চড়াইও খাওয়ানো যায়,
হ্যাঁ, বর্ষা ছাড়াই এমনিতে ঘাস অ্যাভেলেবেল থাকে। এই যে যেমন এই, এই মুহূর্তে এখন অ্যাভেলেবেল আছে,
কিন্তু আর এক দুই মাস পরে আর
এক মাস পরে আর এই সব পুরা তলায় যাবে। তো
তো সেই জন্যই আসলে ভেড়াগুলো হাত বদল করে দিতে যাচ্ছেন,
হ্যাঁ, আর শুধু ওদেরকে ওই দানাদার খাবার খাইয়ে পালা সম্ভব না কারোর পক্ষে, মুশকিল হয়ে যায়।
পেট ভরানোটাই মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ
এর আগে একটা ভিডিও বানালাম, তখন তো অনেকগুলো ছিল,
হ্যাঁ
তো এর মধ্যে তো বেশ কিছু চলেও গেছে, এখন যতটুকু মনে হচ্ছে অল্প কিছু আছে। আর এর মধ্যে সবচেয়ে বেস্ট ব্রিডার পাঠা দুইটাই কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ, ব্রিডারগুলো রয়ে গেছে, তিনটাই রয়ে গেছে,
হ্যাঁ, তিনটা, মোট তিনটা ব্রিডার।
মোট তিনটা, তিন তিনটা ব্রিডারই রয়ে গেছে।
এবং
ব্রিডারগুলো সিঙ্গেল অনেকে চাইছে, কিন্তু আমি বিক্রি করি নাই। ব্রিডারগুলো আসলে চাচ্ছে যে যারা একসাথে দেখা গেছে চারটা পাঁচটা করে নিবে তাদের জন্য আর কি।
মানে কেউ যদি ফার্ম করার উদ্দেশ্যে নেয় যে কয়েকটা ফিমেল ভেড়া নিল, সাথে হচ্ছে গিয়ে একটা করে ব্রিডার নিল, তাহলে তার জন্য এই জাতটা রয়ে গেল এবং হচ্ছে ফার্মটা ডেভেলপ করাটা সহজ হবে।
হ্যাঁ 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 এক হ্যাঁ ডেভেলপ করতে পারবো। হ্যাঁ, আর এখানে সবচাইতে বড় কথা হচ্ছে এই সবগুলাই প্রেগনেন্ট,
এখন যা আছে সবই প্রেগনেন্ট।
সবগুলাই প্রেগনেন্ট, ঠিক আছে। যার বাচ্চা আছে ওর তো বাচ্চা আছে, বাচ্চা ছাড়া যে কয়টা আছে সবগুলাই প্রেগনেন্ট, একটাও প্রেগনেন্ট ছাড়া নাই।
তো মোটামুটি এখন যদি আমরা এই যে বড় ছোট মাথা হিসেবে গুনি, এখানে আপনার মোট কয় পিসের মতো আছে?
পঁয়ত্রিশটার মতো আছে এখন।
তার মানে এই দুই মাসে যতগুলো বিক্রি করা হয়েছে আবার হচ্ছে বাচ্চা হয়ে অতগুলো বেড়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, ওইরকমই হয়ে গেছে আবার বাচ্চা হয়ে।
তা আলহামদুলিল্লাহ, এটা তো অনেক ভালো রেশিওতে বাড়তেছিল।
এবং এবং আগামী দুই মাসের মধ্যে আশা করি যে ডাবল হয়ে যাবে। দেখা গেছে একটা দুইটা করেও যদি বাচ্চা দেয় তাহলে দেখা গেছে পঁচিশটার মতো ফিমেল আছে।
তো এখন যা আছে টোটালি তো আপনি হচ্ছে ছেড়ে দিবেন না কোনোটা আবার বেছে রাখবেন নিজের জন্য?
হ্যাঁ হ্যাঁ, না না, রাখার বলতে যদি পরে যদি থাকে দুইটা একটা তাহলে ঠিক আছে আমি রেখে দেবো, নেওয়ার পরে যদি কোনোটা থাকে সেটা।
মানে সবাই নেওয়ার পরে কোনোটা থাকলে সেটা মানে নিজে পছন্দ করে আগে
না না, কারণ সবই তো একই আমার, আমি তো জানি এগুলো সবগুলো আমার সেম ব্রিডই, বাইসা রাখার আর কিছু নাই, যে যেটা নেয় নেওয়ার পরে।
না, এটা জানার জানার এটা জানার উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে যে অনেকে হয়তো আবার মনে করতে পারে যে যাবো, যাই আমি কোনটা পছন্দ করব, আমাকে সেটা দিবে কিনা, এই যে একটা বিষয় থাকে, তো
হুম, না না, ওই রকম কোনো কিছু নেই, যে যেটা নিতে চাই দিয়ে দিব, সমস্যা নেই। কিন্তু যদি শেষে যায়, যদি লাস্টে থাকে দুই চারটা থাকে, কারণ এটা আসলে পালতেছে অনেকদিন ধরে তো মা, হ্যাঁ, এজন্য যদি লাস্টের দিকে কিছু থাইকা যায় তো রেখে দেবো আর কি।
সেটা আপনি পালবেন, মায়া পড়ে গেছে।
আর যদি কেউ আছে যে না সব কয়টা একসাথে নিয়ে নেবো, তো তখন আর কিছু করার থাকবে না, তো সবগুলাই দিয়ে দেবো আর কি।
প্রাইজের আইডিয়াটা যদি একটু দিয়ে দিতেন। ব্রিডারের প্রাইসটা তো একটু ভিন্ন হয়, স্বাভাবিক, একটু বেশি হয়। তো ব্রিডার না, এমনিতে ধরেন যে মোটামুটি আপনার এখানে বর্তমানে যে মা ভেড়াগুলো আছে, একটা প্রাইস রেঞ্জ যদি বলে দিন, একদম সঠিক তো বলা সম্ভব না, যে মোটামুটি একটা আইডিয়া যদি দিয়ে দিতেন যে এত থেকে এতর মধ্যে হবে এরকম।
এইখানে তো আসলে সবগুলা সাইজ একরকম না, তো সাইজের উপরে ডিপেন্ড করব। সবচেয়ে ছোট যেগুলা ছোট যেগুলা সাইজ ওগুলা দেখা গেছে বারো থেকে শুরু করে আপনার পঁচিশ পর্যন্ত আর কি আছে।
মানে ফিমেল যেগুলো আছে বারো হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা এর মধ্যেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ কিংবা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তিরিশ আর কি। দু একটা আছে আর কি বড় বেশি, ওইগুলা একটু মিল হবে।
আচ্ছা, দুই একটা ওইটা হিসাব আলাদাই থাক।
হুম
তো মোটামুটিভাবে একটা প্রাইস রেঞ্জ হচ্ছে বারো হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে।
হুম পঁচিশের মধ্যে যেগুলা যেগুলো প্রেগনেন্ট আর কি, ওগুলা প্রেগনেন্ট, হ্যাঁ প্রেগনেন্ট কিংবা সাথে বাচ্চা আছে ওগুলোর কথা বলছি, বাচ্চা সহ মাস হয়।
আর যেগুলো বাচ্চা আছে সেগুলোর, যেগুলো প্রেগনেন্ট আর কি, ও বাচ্চা সহ মা সহ এরকম দাম। ও আচ্ছা আচ্ছা। আর যেগুলো হচ্ছে গিয়ে দুধ ছাড়ানো বাচ্চা সেগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে কম বেশি যাই হোক।
হ্যাঁ হ্যাঁ।
যারা ভেড়া লালন পালন করতে যাচ্ছেন কিংবা ভেড়ার খামার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা খুব ভালো সুযোগ এটা। কারণ এই ভেড়াগুলা শাহিন ভাই গত দুই আড়াই বছর ধরেই লালন পালন করতেছে। তো এইগুলা কিন্তু খুব ভালো প্রজাতির ভেড়া, এগুলার মানে গ্রোথ রেট অনেক ভালো, যেমন বড় হয় তেমন হচ্ছে গিয়ে খাবারও খায়, এদেরকে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। শাহিন ভাইয়ের বাড়িটা যে অবস্থানে, খামারটা যে অবস্থানে, এখানে আপনারা আসলেই দেখতে পারবেন যে চারদিকে হচ্ছে গিয়ে বিল, নদী ও আছে পাশেই। ইতিমধ্যে কিন্তু বর্ষার পানি আসা শুরু করেছে, আর মাসখানেকের মধ্যে চারদিক প্লাবিত হয়ে যাবে। তখন কিন্তু এই এতগুলো ভেড়ার খাবার যোগান দেওয়াটা একটু কষ্টকর হয়ে যাবে। এদেরকে যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস দেওয়া যায় তাহলে আপনি যদি দানা খাবার নাও দেন তাও কিন্তু এটার থেকে খুব ভালো একটা গ্রোথ পাবেন। আর এই কারণেই এই ভেড়াগুলো থেকে প্রফিট বের করে আনা অত্যন্ত সহজ হয়ে যাবে। আমি আবারও বলছি, যাদের পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা আছে, সারা বছর প্রচুর পরিমাণে ঘাস খেতে দিতে পারবেন, তাদের জন্য এই ভেড়া পালনটা অত্যন্ত লাভজনক হবে। যারা এগুলো সংগ্রহ করতে আগ্রহী তারা যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।